না, না, ওই হেমিয়ে দে। এমনি তো আইয়ে না। এমনি রাস্তা না দিয়ে নো আইয়ে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি পরশুরাম বাজারের পাশেই। পরশুরাম বাজারের পাশে, এটা কিন্তু পৌরসভার মধ্যে 2 নম্বর ওয়ার্ড, আর গ্রামের নাম হচ্ছে বাউপাথর মীরপাড়া। তো যে বাড়িতে আমরা এখন আছি, এই বাড়িতে আসতে কিন্তু ওইরকম কোনো Road নাই যে আমরা কিন্তু হেঁটে হেঁটে আসছি। মেন Road অনেক দূরে, প্রায় এখান থেকে প্রায় 500 মিটারের মতো কোনো রাস্তাই নাই এই বাড়িতে। তো এদিকে একটা বাড়ির অবস্থা আমি দেখাচ্ছি আসলে ঘরের। এই ঘরটা গতবারও ভাঙছে, এবারও কিন্তু অনেকভাবে ভাঙছে। আর আরেকটা সমস্যা হচ্ছে, ভাঙছে বড় কথা না, কিন্তু পরিবারটা হচ্ছে আসলে আসলে নিঃস্ব পরিবার। ওই রকম আয়ের কোনো উৎস নাই। এই মানে পরিবারের আমি দেখাচ্ছি, একটা মেয়ে আছে ওনার, আর আমরা স্বামী কই, উনি হচ্ছে প্রতিবন্ধী, আর উনি আসলে অসুস্থ। মানে ওনার সমস্যা কি ওনার?
এই জ্বর না, হিও না, কিচ্ছু না, এই আর না।
আজকে মানে কয়দিন?
মনে হয় লাগে 4-5 মাস হবে।
4-5 মাস ধরে এরকম অবস্থা। আচ্ছা, আচ্ছা।
এই অবস্থায় হাঁটে না, হাঁটে না কেন? আপনার দিন সবার বদল লাগে।
বুঝছি, বুঝছি। তো এখন আপনাদের সংসারটা চলে কেমনে বর্তমানে?
এই মরি যাবে, আর ইয়ে চাল দিতে, ইয়ে চাল দিতে।
আচ্ছা, এদিকে বাইরে আইয়েন, বাইরে আইয়েন, ঘর তুমি বাইরে আইয়েন। এই পানি কদ্দুর উঠছে এমনি বলে বন্যায় তো আপনাকে এনে? বুঝছি। বুঝছি, বুঝছি, বুঝছি। বুঝছি, বুঝছি, বুঝছি। আচ্ছা, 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 আচ্ছা। মানে এখন ওই এলাকাবাসী বা বাড়ির আশেপাশের লোকজনে আপনাদের যে যেরকম ভাবে সাহায্য সহযোগিতা করে চলেন। বুঝছি, বুঝছি। তো এখন এই এমনি সরকারি ভাবে বা ইয়া ভাবে কোনো সাহায্য সহযোগিতা পায়নি আপনার মেয়েটা কি?
এনে ওই বাতা টিয়া টুয়া হায়, হাদে দেরি হয় আরে।
বাতা টিয়া। আর এমনি বলে বন্যা হইছে যে কোনো সাহায্য সহযোগিতা কোনো কিছু পান না?
না, না, ওই হেমিয়ে দে। এমনি তো আইয়ে না। এমনি রাস্তা না দিয়ে নো আইয়ে।
ওই যে আপনার বাড়ির নাম কি?
আমরা বাড়ির নাম নুর ইসলামের ঘর করলি সারি।
পরশুরাম বাজার তুমি কেমনে আইতো একটু সহজভাবে কন।
কোন আর ভাই?
আচ্ছা যাক, আপনাকে এই বাড়িটার নাম বা সরাসরি যদি কেউ আসে কিভাবে আসতে হবে, এটা একটু, মানে এই বাড়িটার ঠিকানা এটা একটু বলবেন আর কি।
এই বাড়ির ঠিকানা হইলে মনে করেন নুর ইসলাম মোল্লার বাড়ি বললে চিনা যায় আর কি।
নুর ইসলাম মোল্লা, আর এটা তো পৌরসভার মধ্যে না?
জি।
পৌরসভা। আর ওনারে মানে নুর ইসলাম মোল্লা কি ওনারে নি কয়?
জি, ওই যে অসুস্থ উনি।
ওনার নামে নুর ইসলাম মোল্লার বাড়ি। জি। মানে উনি আসলে কি মানে অনেকদিন ধরে এরকম সমস্যাতে আছে?
কষ্টে আছে।
মানে এই ফ্যামিলিটাই কষ্টে আছে।
কষ্টে আছে।
এখন বর্তমানে চলতেছে, কিভাবে চলতেছে?
এই ধরেন গ্রামে এলা, সমাজে এলা তো 2-4 কেজি, 1 কেজি, 2 কেজি করে দেয়, এগুলো চলে আর কি। সরকারি কোনো ইয়া ইয়ে নাই। রেল রাস্তায় মানে পাকা রোডের সেই সাইডে যায়, সহযোগিতা সব সেই সাইডের লোক আয়। এই লোকেরা আয় না। মানে এই রাস্তার
আপনাকে ওই মীরপাড়া কেন এটার নাম?
হ্যাঁ, জি।
মীরপাড়ার এনজি লোকেরা খুব সাহায্য বলে বন্যার্থ কি পান না আপনাদের লোক কি এনে আশ্রয় কেন্দ্রে গেছিল নাকি বলে?
পান নাই। না।
এখান থেকে কেউ আশ্রয় কেন্দ্র যায় না?
আমরা তো পানি লইয়া যাইতে পারিনি, জাম্মু গৌতম।
মানে এদিকে পানি কম উঠলো, সেদিকে বেশি আছিল কেন?
জি।
বুঝছি, বুঝছি, বুঝছি।
মানে আমাদের এই যে এই রাস্তায় স্যার,
এই দুটো নিয়ে আল্লাহ রাখি দেন।
এই এতটুকু পানি আসবে।
বুঝছি, এখানে এতটুকু পানি আছিল কেন?
জি।
বুঝছি, বুঝছি, বুঝছি। আর ইন্ডিয়ান বর্ডার তো মনে হয় যে লগে দিয়ে কেন?
এই যে ওইটা বর্ডার ওই সামনে।
বর্ডার কেন?
মানে বর্ডার।
আচ্ছা, এদিকে তো আমু। মানে আপনারা ওই মেইন সমস্যা হলো যে রাস্তার সমস্যার কারণে, মানে মানুষ কিন্তু আসতে পারে না, আর পানি বেশির কারণে মনে হয় ওইখান থেকে Road বেশি
পানি একবারে মানে এই যে এই বাড়িটার পরের বাড়ির পানি এতটুক ছিল।
ও আচ্ছা, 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 বুঝছি, বুঝছি। এই কারণে
ওনার বাড়ি ডুবাই না ছিল, ওনার বাড়ি ডুবাই না ছিল।
ও আচ্ছা, আচ্ছা, তাকে বাড়ি ডুবে নিয়ে আসছিল। হ্যাঁ, ঠিক আছে, বুঝছি। মানে এই কারণে মানুষজন আসতে পারে না, আর ত্রাণও পান না। আর আসলে এলাকাবাসী বা আপনাদের দাবি হচ্ছে, ওনার নাম কি বলছেন না?
নুর ইসলাম মোল্লা।
নুর ইসলাম মোল্লা, মানে ওনার পরিবারকে যে যেখান থেকে পারে একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনি কি হন মানে ওনার?
আমি, উনিও নানা শ্বশুর।
নানা শ্বশুর। আমার বাড়ি কোনটা?
আমার বাড়ি এটাই, ঘরে।
এটাই না? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই, সমাজে কিন্তু ধনী গরিব সবাই কিন্তু বসবাস করেন। আর এই জন্য বলতেছি, যারা ধনী শ্রেণীর আছেন, কারো সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা আছে, অবশ্যই ভিডিওতে তো অবশ্যই বললাম যে নুর ইসলাম মোল্লার বাড়ি বাউ পাড়া বা কি বাউর পাথর, মীরপাড়া গ্রাম, মানে মীরপাড়ার সাইড, পরশুরাম পৌরসভার মধ্যে 2 নম্বর ওয়ার্ড। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের কোনো নাম্বার আছে কিনা?
আছে।
জানেননি মুখস্থ?
মুখস্থ তো জানি না।
নাম্বারটা, ফোন নাম্বারটা নেন।
নাম্বারটা একটু কাগজে একটু লিখে দিন।
হ্যাঁ, আমি ফোন নাম্বারটা দিচ্ছি সরাসরি, আপনারা সরাসরি এসে প্রয়োজনে দেখে সাহায্য সহযোগিতা করেন। এটা কিন্তু বন্যা মানে বন্যা এখানেও উঠছে, 24-এও উঠছে, এবারও উঠছে, এবারও ওনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। মাটির ঘরটা ওনাদের শেষ সম্বল, ওইটা ভেঙে গেছে। আর বিশেষ করে উপার্জনক্ষম ব্যক্তি নাই, মানে উপার্জন কোনো ব্যক্তি নাই। যিনি মুরব্বী আছেন, বয়স্ক, উনি দীর্ঘদিন যাবত অসুস্থ, এবং কি একটা মেয়ে আছেন, উনিও প্রতিবন্ধী। তো প্রতিবন্ধীটা সরকারি ভাতা পান, তবে যেটা পান ওটা দিয়ে হয় না আসলে। আর বর্তমান যে সিচুয়েশনটা, বন্যা পরিস্থিতিটা, অনেক কষ্ট ওনারা জীবনযাপন করতেছেন। আমি ফোন নাম্বারটা নিচ্ছি ওনার, আপনারা যোগাযোগ করবেন। নাম কি আপনার? নাম জানেন, বলতে পারেন? নাম কি? নাজমা আক্তার না? ওনার নাম হচ্ছে নাজমা আক্তার। আসলে উনি পুরো বাক প্রতিবন্ধী, এরকম কথা বলতেও পারে না, ইয়া করতে পারে না এরকম। ওনার বাবারই একই অবস্থা, এখন এই বৃদ্ধ মা, উনি মানে ইয়া করতেছে, মানে এদিক সেদিক থেকে খুঁজে বা এখান সংগ্রহ করে করতেছে। তো আসলে আমি ফোন নাম্বারটা কালেকশন করে ওনাদের দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা থাকলে অবশ্যই ফোন দিবেন।
হ্যাঁ, দেওয়া আছে। ঘরের মধ্যে কিছুই নাই, ঘরের মধ্যে কিছুই নাই, এটা ভেঙে যাবে অলরেডি, দুই সাইড ভেঙে গেছে, কিছুই নাই ঘরের মধ্যে, কিছু নেই, কিছু নেই। ফোন নাম্বার আনছেন?
কলম ইয়ে অন্য ডিস্টার্ব দেয়।
013110821
এটা কার নাম্বার?
এটা হলো আমার মামা শ্বশুর জামালের নাম্বার।
আপনাকে ফোন নাই কেন?
ওই নষ্ট হয়ে গেছে।
আছে ইয়া জানা নাই।
আর দলে বাড়ি আর দুইবার বাড়তে মাটি দিছে গাড়ি দিয়ে ইয়ে কষ্ট করে অন্য তো নিয়ে গেছে, ওই জন্য কামো নাই।
আচ্ছা সমস্যা নেই, এটাতে ফোন দিলে তাকে খবর পাওয়া যাবে। আচ্ছা এটাতে ফোন দিলে তাকে খবর লন যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা মুখে বলে দিই, দাঁড়ান দাঁড়া,
013
ইয়ে খাইতেন না,
013।
আমি নাম্বারটা বলতেছি যে 01311108216, 08216।
খাবেন।
এই নাম্বারটা এমনি ফোন নাম্বার, বিকাশ তো মনে হয় নাই, ফোন নাম্বার। আপনারা আগে এই নাম্বারে ফোন করি ওনাদের সাথে যোগাযোগ করি কথা বলি, পরবর্তীতে সাহায্য সহযোগিতা খেয়াল থাকলে অবশ্যই ইয়া করবেন। আপনাদের আপনার হাজবেন্ডের নাম কি না?
নুর ইসলাম।
নূর ইসলাম মোল্লা কয় মনে কেন, নূর ইসলাম মোল্লা।
জি।
তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।